নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে আমি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। আপনারা আমার সাথে থাকুন, তাহলেই দেখতে পাবেন আমি আজকের ভিডিওতে কি কি করছি। আজ শনিবার, বিপত্তারিণী পূজো। তো শনিবারের ভিডিওটাই আমি আজ রবিবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এই বিপত্তারিণীর ব্রত পালন করে থাকি। তো কিভাবে আমি এই বিপত্তারিণী মায়ের পুজো করি, কিভাবে আমি পালন করি, সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আসুন দেখুন আমি আজকের পুজো কিভাবে পালন করছি।
হ্যালো ফ্রেন্ডস, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বিপত্তারিণীর পুজো, আমি এখন যাব মন্দিরে একটু পুজো করতে, সেটাই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
এই যে দেখো, এখানে আমি সমস্ত কিছু করেছি, এই যে এগুলোকে তৈরি করেছি, সব ধূপকাঠি, মোমবাতি সব নিয়ে নিয়েছি, মিষ্টি। চলো এবার যাচ্ছি। চলো আমি বেরিয়ে পড়লাম, আমি যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। আমি আজ বেশি কথা বলবো না তোমাদের সাথে, আমি শুধু যা যা করব সেগুলোই আমি শেয়ার করব আর আপনারা সবাই দেখবেন। এই যে দেখুন, আমি মন্দিরে এসে গেছি। তো মন্দিরটা একটু আমি যত ঠাকুর আছে সব ঠাকুরগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন কেমন লাগলো। অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন এখানে ঠাকুরমশাই পুজো করছেন।
আমি সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
সব ঠাকুর মশাইকে খোঁজ রাখতে হবে, কোথায় ফেলে গেছেন। বিষ্ণু মধ্যে আষাঢ় মাসে শুক্লপক্ষে সপ্তমী বুধ
তাপস দে।
তাপস দেব কি গোত্র?
বাগদি।
হ্যাঁ, বাগদীপ গোত্র বলেন সাত দিন নানা দেবতা পূজা পূর্বক সপরিবার মঙ্গল কামনায় দৃঢ় গাত্রে চিত্তি
বাগদি।
প্রত্যেকের পুজো প্রত্যেকের নামে নামে, তার পুরো ফ্যামিলির নামে পুজো করে দিচ্ছেন ঠাকুরমশাই।
কর্ম করছি। অং ধুন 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 অং ধুন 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 শান্তি ওং শান্তি ওং শান্তি। এই দুর্গা দেবী নমঃ সুবাসিত দুর্গা দুর্গা দেবীকা সপরিবার।
এসে গেলাম, পুজো করে এসে গেছি। প্রচণ্ড গরম।
পরে চলুন আমি রান্নাঘরে যাব। পুজোর আমি ঘরের ঠাকুরকে ভোগ দেব একটু, সেই জন্য আমি রান্নাঘরে চলে এলাম। এই যে দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু সুজি ফ্রাই করে নিচ্ছি। সুজি আপনারা সবাই হয়তো জানেন করতে, কিন্তু তাও প্রত্যেকেরই করার ধরন যেহেতু আলাদা, সেই কারণেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু আপনাদের সুজি করাটা শেখাচ্ছি না। তো আমি কিভাবে করেছি ঠাকুর ভোগ, ঠাকুরের ভোগ, সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন সুজিটা একটু হালকা করে, খুব বেশি কড়া করে আমি ভাজবো না, খুব হালকা ফ্রাই করব। ওদিকে একটা পাত্রে আমি দুধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, দুধটাকে ফুটতে দিয়েছি। এই যে দেখুন দুধটাও আমার ফুটে এসেছে, আর ওদিকে সুজিটাও আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। তো দুধটা ফুটে এসেছে, তো দুধের মধ্যে আমি কিছুটা কাজু আর কিশমিশ অ্যাড করে দিলাম। কাজু কিশমিশ দিলে কিন্তু সুজিটা ভীষণই ভালো হয়। তো এই ভোগে যে আমি সুজিটা বানাই সেটা কিন্তু অসাধারণ হয়, আমি নিজে করে বলছি না, সত্যিই দারুণ হয়। এই যে দেখুন এখানে আমি ওয়ান টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিলে কিন্তু সুজির ফ্লেভারটা আরও বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো ঘিটা আমি দুধের মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা সুজিতে দিয়েও ঘিটা দিয়েও ভাজতে পারেন সুজি। আমি সুজিতে দিয়েছি খুব সামান্য পরিমাণে, হাফ টিস্পুন মতন দিয়েছি। এরপর আমি পরিমাণ মতন চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন আপনারা দেবেন।
পুজোর ভোগের সুজি একটু মিষ্টি হলে ভালো হয়, সেই কারণেই আমি মিষ্টিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। তো সুজিটা আমার চিনির সাথে ফ্রাই হয়ে গেছে। এদিকে দুধটাও আমার ফুটে গেছে, তো সুজির টা আমি দুধের মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আমি খুব ভালো করে নেড়ে সুজি দুধের সাথে মিশিয়ে দিলাম। মিনিট তিন চার সময় ধরে আমি ওটা ফুটতে দেব। খুব ভালো করে নেড়ে দিচ্ছি আরও একবার। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দুধটা ফুটে একটু ঘন হয়ে আসবে তখন আমি গ্যাসটা অফ করে দেবো। এই যে দেখুন ঘন হয়ে গেছে। তো আমার সুজি অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে আমার সুজি ভোগের জন্য অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপরে চলুন ঠাকুর ঘরে চলে যাই, আমি পুজোর জোগাড় করি। এই যে দেখুন আমি এখানে বিপত্তারিণী মানে মা দুর্গাকে খুব সুন্দর করে সাজিয়েছি, আর ভোগও দিয়ে দিয়েছি, লুচিও ভেজেছি, লুচি সুজি করে দিয়েছি। লুচিটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, আমি জানি আপনারা সবাই জানেন লুচি বানাতে। তো আমি যেহেতু আজ ঠাকুরকে লুচি আর সুজি দিয়ে ভোগ দিয়েছি, সেই জন্যেই আমি আপনাদের সঙ্গে আজ এটা শেয়ার করলাম। তো দেখুন আমি আর কিছু কথা বলছি না।
এরপরে দেখুন এখানে আমার খাবারের যে ছোট্ট ছোট্ট তেরোটা লুচি খেতে হয়, একটু আলু ভাজা নুন ছাড়া, আর সুজি। আমি ঠাকুরের ভোগের সুজিটাই নিয়ে নিয়েছি, এটা আমি খাবো। খাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আমার ভিডিওটা আজ কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি আজ এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।